সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেখন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেখন কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে তবু মূলগুলো মরে নিত অপঘাতে কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে তবু মূলগুলো মরে নিত অপঘাতে মোরা اصحابে রাসূলের زندگانی সাজে করে তুলি শহীদের সোপান গড়ে তুলি শহীদের সোপান গড়ে তুলি শহীদের সোপান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনা আ সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে চলব আশা হতো এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য কথা বলবো সত্যের সংগ্রামে আশা হত এ জাতির আশার প্রাসাদ কথা বলবো শত জুলুম দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে শত শতঝুন তখন পড়া এগুনি মোরা জাননাতে ফুল বলে সে বাগানে ছুটি জীবনে বিনিময়ে করতে করি শুধু রাশেদ আর দ্বিত ইমান রাশেদ আর দিক্য ইমান রাশেদ আর দ্বিত ইমান আজ সময় সে যে সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলায় যেন কেটে না যায় সম্ভব আ রেক্ষণ ভূমি স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা করবো নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না পূর্ণ ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতি করবো নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না শত ষড়যন্ত্রের বাধা পায় দোলে এই বুকের জমিনের অনসুর তুলে শত ষড়যন্ত্রের বাধা পায় দলে এই বুকের জমিনের অনসুর তুলে দেশ দেশ প্রেম প্রাণ এই